আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 26শে সেপ্টেম্বর 2025, এই মুহূর্তে রাত 9টা বেজে 3 মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইলিয়াস-কনকদের সঙ্গে ড.ইউনূসের রুদ্ধদ্বার বৈঠক, গোপনে কি ঘটলো? আপনাদের বা মতামত থাকলে আমরা অবশ্যই জানতে চাই, আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে আপনারা লিখুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আমি যে শিরোনামটি উল্লেখ করে ইলিয়াস-কনকদের সঙ্গে ড.ইউনূসের রুদ্ধদ্বার বৈঠক, একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। এই ধরনের বৈঠকই হবার কথা ছিল, এ ধরনের হেডলাইনই এখন এই মুহূর্তে গণমাধ্যম করার কথা ছিল। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে ইলিয়াস হোসেন বা ডক্টর কনক সরোয়ারদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ধরনের বৈঠক হচ্ছে না। আর বৈঠকই বা কেন হবে, এটা একটা প্রশ্ন। আমি মোটা দাগে এক লাইনে বলতে চাই যে অবশ্যই বৈঠক হওয়া উচিত ছিল, কারণ ইলিয়াস হোসেন, ডক্টর তারা যুক্তরাষ্ট্র প্রবাসী, যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তার শতাধিক ব্যক্তিবর্গ নিয়ে যে প্রতিনিধি দলটি যুক্তরাষ্ট্রে জাতিসংঘের ৮০তম অধিবেশনে অংশ নিয়েছে, সেই দলের নেতৃত্ব দেয়া মোহাম্মদ ইউনূস গণ অভ্যুত্থানের একজন প্রতিনিধি বৈঠক করতেই পারেন, কিন্তু বৈঠকটি হয়নি। কেন হয়নি বা কেন এই ধরনের বৈঠকের প্রয়োজনীয়তা মনে করেনি এই অন্তর্বর্তী সরকার, সেই বিষয়গুলো নিয়েই আসলে কথা বলতে চাই। আপনারা জানেন যে কদিন আগে বিশিষ্ট কলামিস্ট বিভুরঞ্জন সরকার তিনি আত্মহত্যা করেছেন নারায়ণগঞ্জের শীতলক্ষ্যায় ঝাঁপ দিয়ে। তিনি আত্মহত্যার আগে একটা নোট লিখে গিয়েছিলেন, সেই নোটটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সাংবাদিকরা অনেক সময় নীতির প্রশ্নে আপোষ করেন বেঁচে থাকার তাগিদে, রুটি রুজির প্রয়োজনে বা স্বার্থের কারণে। আমরা দেখেছি বিভুরঞ্জন সরকার তিনি কিন্তু গদ্য লেখায় খুব প্রাঞ্জল ছিলেন, সহজ সরল ভাবে যুক্তি তর্ক দিয়ে তিনি লিখতে পারতেন খুব ভালোভাবে, কিন্তু তিনি আসলে রাজনৈতিক মুখোমুখি হয়েছিলেন, দুহাত ভরে আওয়ামী লীগ শেখ হাসিনা লিখেছিলেন। ফলে তার সাংবাদিকতার পেশাদারিত্ব অনেক জায়গায় ঘাটতি হয়েছে, তিনি প্রফেশনাল জায়গায় থাকতে পারেননি। এটি তো এক ধরনের বিতর্ক। যেমন আমি বিভুরঞ্জন সরকারের সেই আত্মহত্যার পরে চ্যানেল আইতে গিয়েছিলাম, সেখানে বিশিষ্ট সাংবাদিক মতিউর রহমান চৌধুরীর আজকের সংবাদপত্র টকশোতে অংশ নিয়েছিলাম। তিনি আমাকে প্রশ্ন করেছিলেন যে এই বিষয়ে কি বলেন। আমি তখন বললাম যে বিভুরঞ্জন সরকার সাংবাদিকতা করেছেন, কিন্তু তিনি এমনভাবে দলকানা হয়েছিলেন, দল বৃত্তি করেছেন, বিশেষ করে শেখ হাসিনার জন্য দুহাত উজাড় করে লিখেছেন, কিন্তু বিপদের দিনে বা সংকটে পড়লেন তখন শেখ হাসিনার অনুসারী কেউ তাকে সহযোগিতা করেনি। অথচ আমরা এখনো দেখি যে আওয়ামী লীগ বা শেখ হাসিনার উত্তরসূরি মিডিয়া উদ্যোক্তারা কিন্তু বাংলাদেশে রয়েছেন, তারা বহাল তবিয়তেই আছেন। তারা চেষ্টা করলেই কিন্তু বিভুরঞ্জন সরকারের পাশে দাঁড়ান। বিভুরঞ্জন সরকার যে নোটটি লিখে গিয়েছিলেন, সেই নোটে তিনি বলেছিলেন যে আমার বন্ধু বান্ধব অনেকেই, বিশেষ করে মাহমুদ কামাল নাম তিনি উল্লেখ করেছিলেন, বলেছিলেন যে মাহমুদ কামালকে ঢাকায় আনার ক্ষেত্রে বা সংবাদ দেওয়ার ক্ষেত্রে, চাকরি দেওয়ার ক্ষেত্রে ভূমিকা তিনি পালন করেছিলেন। সেই মাহবুব কামাল তার সামনে আনুকূল্য পেয়েছিলেন, কিন্তু বিভুরঞ্জন সরকার আনুকূল্য পাননি। এখন প্রিয় দর্শক, এটি হচ্ছে এক ধরনের বিষয় যে আমি আপনার পক্ষে খাটলাম, আপনিও আপনার পৃষ্ঠপোষকতার জায়গা যে আমার জন্য উন্মুক্ত করে দিবেন। কিন্তু আমি এই সূত্র ধরে যারা আসলে সংকটে সময়ের প্রয়োজনে রাষ্ট্রের পক্ষে দাঁড়ায়, তাদের অবশ্যই মূল্যায়ন হওয়া উচিত। আমরা দেখেছি গত 16 বছর ধরে দেশের বাইরে অসংখ্য সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা সাংবাদিক ফ্যাসিবাদের বিপক্ষে শক্তপোক্তভাবে দাঁড়িয়েছেন। এর মধ্যে যুক্তরাষ্ট্রে দুজন আছেন, একজন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন, আরেকজন ডক্টর কনক সরোয়ার, দুজনেই ইটিভির সাবেক সাংবাদিক। প্রিয় দর্শক, কিন্তু আমরা যদি শুধু যুক্তরাষ্ট্র নয় বরং সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা গণ অভ্যুত্থানকে প্ল্যাটফর্মে দাঁড় করাতে বা গণ অভ্যুত্থানের পাটাতন তৈরি করার জন্য 16 বছর ধরেই নানাভাবে ভূমিকা পালন করেছেন, তাদের সামান্যতম আসলে কৃতিত্বও দেওয়া হয়নি গণ অভ্যুত্থানের পর। অথচ অনেকেই প্রত্যাশা করেছিলেন যে গণ অভ্যুত্থানের জন্য 16 বছর ধরে বা জুলাই আগস্ট আন্দোলনে যাদের ভূমিকা ছিল, অন্তর্বর্তী পাশে দাঁড়াবে, ন্যূনতম হলেও তাদের সম্মানটুকু দেবে, কিন্তু সেটা করা হয়নি। আমরা দেখেছি যে মধ্যপ্রাচ্যে বেশ কিছু প্রবাসী ভাইয়েরা গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার হত্যাকাণ্ডের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, আন্দোলন গিয়েছেন, তাদের পাশেও পুঙ্খ বা যথাযথভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার দাঁড়ায়নি। এখন দেখুন, গণ অভ্যুত্থানের পক্ষে ইলিয়াস হোসেন বা কনক সরোয়ার দাঁড়িয়েছে, অসংখ্য প্রতিবেদন করেছেন, অজানা অনেক তথ্য তুলে ধরেছেন। তার মানে তারা সেই এই সরকারের একতরফাভাবে প্রশংসাই করে যাবেন এমন নয়। গণ অভ্যুত্থানের পর আমরা দেখেছি এই সরকার নানা অসঙ্গতির ফাঁদে পা, সেগুলো নিয়েও তারা কথা বলেছেন। আমি যদি আমার ব্যক্তিগত অবস্থানকে আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আমি কোনো দলের পক্ষ হয়ে কাজ করিনি কখনোই, সবসময় পেশাদারিত্বের সঙ্গে কাজ করার চেষ্টা করেছি। কিন্তু এই গণ অভ্যুত্থান নৈতিকভাবেই সমর্থন করেছি। গণ অভ্যুত্থানের পক্ষে সাংবাদিকতার ক্ষেত্রে যতটুকু পারার আমি চেষ্টা করেছি। কিন্তু তার মানে এই নয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস বা গণ অভ্যুত্থানের সংগঠকদের বা গণ অভ্যুত্থানের কোনো পক্ষের রাজনৈতিক দল কোনো অপকর্ম করলেও তার বিরুদ্ধে কথা বলবো না। বরং গত 6 মাসে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সব ভুল সিদ্ধান্ত হয়েছে সেগুলোর বিরুদ্ধে কিন্তু ধারাবাহিকভাবে কথা বলেছি। এখন প্রসঙ্গ হচ্ছে ইলিয়াস হোসেন বা কনক সরোয়ারদের সঙ্গে কেন রুদ্ধদ্বার বৈঠক হবে না, কেন এই দেশকে অগ্রগতি উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে অন্তর্বর্তীকালীন সরকার অগ্রাধিকার ভিত্তিতে আর কি কি করতে পারে, বা ইলিয়াস হোসেন কনক সরোয়ারদের কাছে কি কি পরামর্শ আছে সেগুলো কেন নেবে না, এটা একটা বড় প্রশ্ন। যেমন অভ্যুত্থানের পর যখন এই সরকারটি গঠিত হলো তখন সরকারের গঠন প্রক্রিয়া এবং উপদেষ্টাদের নিয়ে কিন্তু নানা ধরনের তর্ক বিতর্ক হয়েছে। অনেকে এই মন্তব্য করেছেন যে এই গণ অভ্যুত্থান যদি নাও হতো, উপদেষ্টা মণ্ডলীর অধিকাংশ উপদেষ্টাদের কি আসলে কিছু হতো? কিছুই হতো না। তারা তো স্বাভাবিক সুন্দর জীবনযাপনই করতেন, কারণ তারা হচ্ছেন সুশীল সমাজের প্রতিনিধি। তাদের মধ্যে কেউ কেউ হয়তো নৈতিকভাবে গণ অভ্যুত্থানকে সমর্থন করেছেন, ফ্যাসিজমের বিপক্ষে ছিলেন, কিন্তু সক্রিয়ভাবে মাঠে দুই ছাত্র উপদেষ্টা বা দু একজন ছাড়া আর ছিলেন না। ফলে গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট, গণ অভ্যুত্থানের স্টেক যারা আছেন তাদের সঙ্গে যে কথা বলা, তাদেরকে কাছে টানা, পরামর্শ নেওয়া বা তাদের সঙ্গে যোগাযোগ করা, তাদের কৃতিত্ব দেয়া, ন্যূনতম সম্মান করা, সেটি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার করেনি। বরং নানাভাবে বিভেদ তৈরি হয়েছে। বিভেদ তৈরি হয়েছে মূলত দুটি কারণে। একটি হচ্ছে গণ অভ্যুত্থান নিয়ে ক্রেডিট ছিনতাইয়ের আমরা প্রতিযোগিতা দেখেছি, আর দ্বিতীয় কারণটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গণ অভ্যুত্থানের পক্ষের সরকার হয়ে উঠতে পারেনি। তারা নানাভাবে বিভক্ত হয়ে গেছে, নানা এজেন্ডায় ব্যস্ত হয়েছে, ফলে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল তা পুরোপুরি পূরণ হয়নি। আমরা দেখছি যে 21শে সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূস শতাধিক ব্যক্তিবর্গ নিয়ে নিউ ইয়র্কে গিয়েছেন, সেখানে জাতিসংঘের অধিবেশনে। আজকে আমি যখন পর্যালোচনা করছি তার কিছুক্ষণ পরেই তিনি ভাষণ দেবেন। সাইডলাইনে আরো বৈঠক করেছেন, অনেক রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে বিভিন্ন দেশের। পাশাপাশি এই যুক্তরাষ্ট্র সফরকে কেন্দ্র করে আমরা জিমকাণ্ডের ঘটনা দেখলাম, অপমান অপদস্থ হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা। মানে নানা ধরনের ঘটনাবহুল এই সফর। তিনি 2রা অক্টোবর দেশে ফিরবেন, মোটা তাকে 10 দিন থাকছেন। এই 10 দিনের মধ্যে যারা যুক্তরাষ্ট্রে ছিলেন সেই সময়ে প্রবল প্রতিরোধের মুখে বা প্রতিকূল পরিবেশের মধ্যে তারা গণ অভ্যুত্থানের পক্ষে কাজ করেছেন, তাদেরকে নিয়ে কি মোহাম্মদ ইউনূস একবার বসতে পারতেন না বা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারতেন না? আমরা জানি যে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ প্রচন্ড আকার ধারণ করেছে। সবাই যে প্রত্যাশা করেছিল সেই প্রত্যাশা পূরণ করতে পারছে না অন্তর্বর্তী সরকার, বারবার হোঁচট খাচ্ছে। তো সেই সব বিষয়ে শুভাকাঙ্ক্ষী হিসেবে যারা যুক্তরাষ্ট্রে আছেন, বাংলাদেশি প্রবাসী হিসেবে দীর্ঘদিন ধরে জনগণের পক্ষে কাজ করছেন, তাদের সঙ্গে কেন কথা হবে না মোহাম্মদ ইউনূসের? কেন হবে না? এটা তো একটা বড় ধরনের প্রশ্ন। সাক্ষাৎ কি পাবেন ইলিয়াস হোসেন বা কনক সরোয়ার? বিশেষ বৈঠক কি তাদের সঙ্গে হবে? অথবা যুক্তরাষ্ট্রে এই 16 বছর যারা ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করেছেন, বিভিন্ন ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, সাংবাদিকরা, মুসলিম কমিউনিটির ব্যক্তিবর্গ, আমাদের বাংলাদেশি কমিউনিটির ব্যক্তিবর্গ, তাদের সংস্পর্শে কেন মোহাম্মদ ইউনূস খানিকটা সময় কাটাবেন না? এটা কিন্তু বড় প্রশ্ন। নাকি এই ধরনের এই অন্তর্বর্তী সরকারের মাথায় আসেনি? নাকি যারা চিন্তা করবেন তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে? নানা ধরনের প্রশ্ন কিন্তু রয়েছে। 10 দিন কম সময় নয়, এই সময়ে থাকবেন আপনি, কিন্তু যাদের রক্ত, ঘাম, শ্রম, যাদের অংশগ্রহণ আছে এই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম তৈরিতে, এই গণ অভ্যুত্থানের বুনিয়াদ তৈরিতে, তাদের সঙ্গে একটু কথাও হবে না, সৌজন্য সাক্ষাৎ হবে না, ভালো মন্দ বিনিময় হবে না, এটা তো হতে পারে না। কিন্তু এটাই আসলে হচ্ছে। এটা কেন হচ্ছে? যদি প্রকৃত অর্থেই আসলে এই বিপ্লবকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যেত, এই বিপ্লবটিকে সত্যিকার অর্থে সাফল্যের দরজায় নিয়ে যাওয়া যেত, তাহলে নিঃসন্দেহে এই যে প্রশ্নগুলো সেগুলো আর উঠত না। তো সামনের দিনে আমাদের সামনে আসলে আর কি কি অসঙ্গতি অপেক্ষা করছে আমরা জানি না, কিন্তু যেসব বিষয় একের পর এক সামনে আসছে সেগুলো খুবই অনাকাঙ্ক্ষিত। বিশেষ করে আমরা তো দেখলামই যে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হলো আমন্ত্রণ করে 6 জন রাজনীতিককে, কিন্তু নিরাপত্তা নিশ্চিত করা হলো না। আবার পররাষ্ট্র উপদেষ্টা তিনি তার ক্যাম্পেইন নিয়ে ব্যস্ত থাকলেন যুক্তরাষ্ট্রে, তিনি তার বিদেশি মিশনগুলোকেও এই সময়ের মধ্যে 13 মাসের মধ্যে সাজাতে পারেননি, সেখান থেকে আসলে ফ্যাসিজমকে দূর করতে পারেননি। ফলে নানা ধরনের প্রশ্ন রয়েছে, নানা ধরনের সংকট রয়েছে। শুধু এটুকুই বলবো যে সত্যিকার অর্থে মানুষের সরকার কবে প্রতিষ্ঠিত হবে, যে জন্য শহীদেরা বুকের রক্ত ঢেলে দিল, তাদের সেই চেতনা কবে প্রতিষ্ঠিত হবে? আমরা দলকানা অবস্থান থেকে কথা বলতে চাই না, আমরা চাই মানুষের পক্ষে সবসময় আলিফের মতো অনড় থাকতে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।